আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
এই যে এটা কে দেখতে পাচ্ছেন? এটা আমার মাইয়া। এই যে বসে বসে মোবাইল চালাচ্ছে। বলেন তো ভিউয়ার্স বন্ধুরা, কেমনটা লাগে?
তো তোমার কি সমস্যা? এখন ছুটি আছে, বলেন দেখি ফোন চালাবো তো কি করব?
পড়াশোনা বাদ দিয়ে ফোন চালালে হবে বলেন তো?
রাজশাহী গেলে আবার ফোন চালানো অফ।
এই তো এখন কালকের দিন পরে চলে যাবে, আর মোবাইল চালাচ্ছে। বলেন কত কাজ বাকি আছে, কথা শোনে না। বলেন তো ভিউয়ার্স বন্ধুরা,
এখনো ব্যাগ গুছানো বাকি। তোমার কি সমস্যা হচ্ছে? তুমি যাও এখান থেকে।
আমি তো যাবই, তোমার কাজ তুমি করবা না? তোমার কাজ তো তুমি করো না। এই তো
আমি নিজের কাজ সব নিজেই করি, এখানে করছি না তাই।
তো মায়ের কাছে থাকলে খুব আরাম, বুঝছেন?
এখানেও করি বুঝছেন, কিন্তু আম্মু বলে তুমি কি করছো? আমি তো কি সব আগে দিলাম, তুমি কিচ্ছু করো নাই, তাহলে কি লাভ বলেন দেখি করে? প্রশংসা করেন না, খালি বলে আমি তো কিছুই করি নাই, তাহলে করে লাভ আছে?
হ্যাঁ, তো যাই হোক, এই তো আমরা মা মেয়ে এখানে ঝগড়া করলাম একটু, সবাই ফানি ভাবে, কেউ কিছু মনে করিয়েন না।
ওই যে আমরা মেহেদি দিয়েছি আজকে।
আজকে আমরা মা মেয়ে মাথায় মেহেদি দিয়েছি, হাতে মেহেদি দিয়েছি।
গাইস আমার চুলগুলো দেখলে বোঝা যাবে, বাট আমার মাথায় চুল নাই।
তো
দেখেন কত পরিমাণে চুল মাথা থেকে উঠে গেছে। এই জন্ডিস হওয়া থেকে শুরু করে আমার চুল উঠে উঠে মাথায় চুল নাই, এমন অবস্থা।
মেয়ে দুইবার তিনবার জন্ডিস হলো। আর এটা আমাদের
তো এই তো চুলে সুন্দর লাগে চুলে মেহেদি দিলে, আর গন্ধটা যা ভালো লাগে। কার কার মেহেদির গন্ধ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে।
অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমার মাথার চুলে তো অনেক গন্ধ বেরোচ্ছে, মেহেদির গন্ধ আমার মনে হয় অনেক ভালো লাগে, মনে হচ্ছে মেহেদির গন্ধটা খেয়ে ফেলি, এমন সুন্দর লাগছে। মেহেদির গন্ধ আমার খুবই ভালো লাগে, যখন দিই খালি নাকের কাছে শুকি, গাছের পাতার মেহেদি অনেক সুন্দর গন্ধ, খুবই ভালো লাগে। আপনারা দিয়ে কে কে এরকম আমার মতো মেহেদির গন্ধ শুকতে পছন্দ করেন, মনে হয় খেয়ে ফেলি।
আমারও অনেক বেশি ভালো লাগে। আর ব্যাগ গোছানোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো গাইস, আম্মুর ভিডিওতে শেয়ার করব। আর সবাই আমার টিকটকটা ফলো দিয়ে দেন তাড়াতাড়ি।
হ্যাঁ, আমার মেয়ের টিকটক আইডির নামটা দিয়ে দেবো, অবশ্যই সবাই দেখে নিয়ে, মেয়েরও পেজ আছে,
তো পেজটাও অবশ্যই চালু করব, পেজের ভিডিও দেওয়া চালু করব, মানে ভিডিওটা অফ আসছে ইনশাল্লাহ খুব শীঘ্রই, হয় করবেন ঈদের আগে নয় পরে এরকম শুরু করব।
চালু করবো। হ্যাঁ,
আর যদি করি তো আপনাদেরকে অবশ্যই জানানো হবে। তো সবাই লাইক কমেন্ট করে থাকবেন সাথে। আর আম্মুর ভিডিও সবাই দেখেন, আম্মুর সাথেও দেখতে পাবেন আমাকে মাঝে মধ্যে, আবার দেখতে পাবেন না এরকম।
তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। ও যেহেতু বাইরে থেকে লেখাপড়া করছে, একা একা থাকে, সবাই ওর জন্য দোয়া করবেন, সুবুদ্ধি যেন থাকে, ভালোভাবে লেখাপড়া করে, এই দোয়াটা করবেন। কারণ বাইরে থাকা মানে তো একটা মানুষের কত কষ্ট সেটা তো বুঝতেই পারছেন। বাবা মার কাছে থাকা আর বাইরে থাকা কিন্তু অনেক কষ্ট, কষ্টের জীবন, লেখাপড়া করতে গেলে অনেক কষ্ট করতে হয়, তাই না? তো যাই হোক, সবাই দোয়া করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা দুই মামি একটু ফানি ভিডিও বানালাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
কেউ সিরিয়াস নেবেন না, তো এটা পুরোটাই ফানি ভিডিও ছিল।
তো আমরা মা মেয়ে এরকমই ঝগড়া করব, ভালোবাসবো, এই তো আমাদের।
এই ঝগড়া এই ঝগড়া, এই আবার লাগবে, এই ভালো ওই ভালো, তো এরকম খুনসুটি এটা।
হ্যাঁ, তো যাই হোক, আমাদের এটা লেগেই থাকে। মেয়ে বড় হয়ে গেছে তো।
কালকে ডক্টর দেখাইতে যে আম্মু আমাকে এরকম করছে গাইস, চোখগুলো দেখে ফেলবে এরকম অবস্থা ছিল।
কালকে হ্যাঁ, পরে বলছে যে আমি যাবোই না, তোমরা চলে যাও বাসায়, আমি যাবো না, আমি রাস্তাতে দাঁড়িয়ে থাকি।
রাস্তার ভিতরে আপনাদের সেলিনা আপু দাঁড়ায় গেছে, আর বাসায় আসবে না, তোমরা বাপ বেটি যাও, আমি যাব না, তোমরা চলে যাও, আমি যাব না।
আর আপনাদের ভাইয়া নাসর বান্দা হাত ধরে টানিয়ে নিয়ে তারপরে বাসায় আসছে, বুঝছেন? রাস্তার মধ্যেই দাঁড়াইছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।